আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সো আজকে ফেসবুক গ্রুপের মেম্বার নিয়ে আলোচনা করব। সো অনেকেই ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেন, কিন্তু দেখা যায় যে গ্রুপে কোনো মেম্বারই বাড়ে না। আবার অনেক সময় দেখা যায় যে 10,000-এর গ্রুপেও দিনে 1 থেকে 2টা মেম্বার শুধু জয়েন করে। সো বেশি মেম্বার গ্রুপে জয়েন করাতে হলে কিছু স্টেপ ফলো করতে হবে। এক নম্বর হচ্ছে আপনার ফ্রেন্ডদের গ্রুপে প্রথমে ইনভাইট করবেন। ধরেন প্রতিদিন 50 জনকে ইনভাইট করলেন। আর 2 নম্বর স্টেপ হচ্ছে গ্রুপটা যে রিলেটেড ঠিক সেই রিলেটেড কন্টেন্ট বা পোস্ট করা। মনে করেন আপনার গ্রুপটা হচ্ছে মুভি ক্লিপ আপলোড করার, সো আপনি সেইখানে বিভিন্ন ধরনের মুভি ক্লিপগুলো সেখানে আপলোড করতে পারেন বা পোস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনার পোস্টের এবং গ্রুপের রিচটা একটু ভালো আসবে। সো 3 নম্বর হচ্ছে গ্রুপটাতে অবশ্যই আপনারা প্রি অ্যাপ্রুভ অন করে রাখবেন। এক্ষেত্রে হয় কি, সবাই যখন পোস্ট করে তখন অনেকের সামনে গ্রুপটা সাজেস্ট করে। সো যখন সাজেস্ট করে তখন এখানে বাইরে থেকে মেম্বার জয়েন করার বেশি সম্ভাবনা থাকে এবং জয়েন করে। সো দেখেন আমার একটা গ্রুপ, এখানে আমি আমার গ্রুপটা যদি দেখাই তাহলে একটু দেখা যাবে। সো ওয়েট, আমার গ্রুপটাতে যাই আমি। দেখেন এগুলো হচ্ছে আমার গ্রুপ। সো আমি এই গ্রুপটাতে যাই, একটু ওয়েট করেন। সো দেখেন এইটা হচ্ছে আমার গ্রুপ। এইটাতে দেখেন মেম্বার রয়েছে 13,200। সো এইখানে আমি যদি এখানে মেম্বারগুলোকে যদি দেখাই, আগে আমার পোস্টগুলো দেখেন, এইটা কিন্তু আমার হচ্ছে দারাজ রিলেটেড গ্রুপ। এইখানে দেখেন সবাই দারাজ নিয়ে পোস্ট করতেছে। এই যে দেখেন দারাজের পোস্ট, এখানে কিন্তু প্রি অ্যাপ্রুভ অন করা আছে। এখানে যে কেউ এখানে দারাজের পোস্ট করতে পারে। এই যে দেখেন এখানে দারাজের কিন্তু এরা পোস্ট করছে। এগুলো দেখেন মিনিটে মিনিটে অনেক পোস্ট হচ্ছে কিন্তু এগুলোতে। সো এখন যদি আমি গ্রুপটার মেম্বার যদি দেখাই, সো আমরা যদি মেম্বার দেখি, ওয়েট একটু ওয়েট করেন। সো দেখেন আমার গ্রুপে মেম্বার রয়েছে 13,233 জন। সো দেখেন এইটা দেখেন 10 মিনিট আগে একজন জয়েন করছে, 19 মিনিট আগে একজন জয়েন করছে, 22 মিনিট আগে, 50 মিনিট অ্যাবাউট মিনিট আগে। দেখেন এগুলো কিন্তু অনেকগুলো এখানে জয়েন হচ্ছে। আমরা যদি সবগুলোকে যদি দেখি তাহলে দেখা যাবে। একটু ওয়েট করেন, লোড নিচ্ছে।
সো দেখেন এখানে কিন্তু অনেক মেম্বার আজকে জয়েন করছে। এগুলো কিন্তু যারা মানে পোস্ট করছে তাদের পোস্টের রিচ থেকে এগুলো জয়েনিং আসছে। সো দেখেন 2 ঘন্টা আগে, 3 ঘন্টা আগে অনেক অনেক মেম্বার কিন্তু এখানে অ্যাড হয়েছে। আপনারা চাইলে এই রুলসগুলো মেনে আপনারা এভাবে পোস্ট করবেন, এভাবে পি অ্যাপ্রুভ অন করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার গ্রুপে অটোমেটিক মেম্বার বাড়বে। সো এই গ্রুপটা আমার মনে করেন এক সপ্তাহে প্রায় 1000 প্লাস জয়েনিং ছিল এটাতে। এটার রিচ অনেক ভালো আছে এখানে, মানে সবাই পোস্ট করে তো, যার কারণে অনেকের কাছেই গ্রুপগুলো এখানে সাজেস্ট করে, সো তারা এখানে জয়েন করে। সো আপনারাও এই ট্রিক্সগুলো কাজে লাগাতে পারেন। সো অবশ্যই ইনশাল্লাহ ভালো ফল পাবেন।